হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অন্যরকম একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আসলে দেখতেই পাচ্ছেন আমার বন্ধু দশকর গ্রামের লেলুস ভাই, তিনি তার বাগানের কিছু সবজি নিয়ে আমার কাছে এসেছেন। আর এখন তো আসলে শীতের সময়, তো শীতের রাতে তিনি আসলে অনেক কষ্ট করে আমার জন্য সবজি নিয়ে এসেছেন। আর আজকে আসলে আমাদের গ্রামের বার্ষিক ওয়াজ মাহফিল, তো ওয়াজ মাহফিলে এমনিতেই আমাদের বন্ধু বান্ধব অনেকেই আসেন। তো লাইলুস ভাই বয়সে আমার অনেক বড় হলেও তিনি কিন্তু আসলে আমার খুবই মায়ার একজন মানুষ এবং আমাকে খুবই মায়া করেন, যার কারণে আমি তাকে বন্ধু বলে ডাকি। তো দেখতেই পাচ্ছেন তিনি আমার জন্য তার বাগানের মূলা এনেছেন। তো আমি মজা করে এটি দেখাচ্ছি। তারপরে বেশ কিছু সবজি নিয়ে এসেছেন, বেশ কয়েক জাতের সবজি নিয়ে এসেছেন। তো মূলা এনেছেন পাঁচ থেকে ছয়টি। যাকে ভিডিও করতে দিয়েছি সে আসলে ঠিকমতো ভিডিও করতে পারতেছে না। আর লাইলুস ভাই আসলে ক্যামেরার সামনে অভ্যস্ত না, তো তিনি আসলে একটু মানে অন্যরকম মনে হচ্ছে তাকে। আর আসলে আমাদের সেই সাউন্ডটা দেই নেই, কারণ তিনি আমার সাথে কথা বলতেছেন কিন্তু সেই সাউন্ডটা দেই নেই, কারণ আমি আসলে মাইক্রোফোন ব্যবহার করি নাই, যার কারণে সাউন্ড তেমন আসে নাই। তো যাই হোক, আরও সবজি এনেছেন, তার বাগানে লাউ এনেছেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি লাউ এনেছেন আমার জন্য। আর সত্যি কথা বলতে এই ভিডিওটি দুই হাজার বাইশ তেইশ সালের ভিডিও, আর আমি যখন এটি ভয়েস ওভার দিচ্ছি তখন দুই হাজার পঁচিশ সাল। তো বুঝতে পারছেন অনেকদিন পরে ভিডিওটি আমার ফোনে পেয়ে গেলাম। আর তারপরে ভাবলাম যে ভিডিওটি একটু ভয়েস ওভার করে তারপরে ইউটিউবে আপলোড করে রেখে দিই, স্মৃতি হিসাবে থেকে যাবে। তো দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ো নিয়ে এসেছেন। তো আসলে মানুষের যে ভালোবাসা সেটাই বড়। আর এগুলো একদম ফ্রেশ মিষ্টি কুমড়া, তারপরে লাউ, তারপরে আছে মূলা, তো এগুলো নিয়ে এসেছেন। আর তিনি যে কষ্ট করে নিয়ে এসেছেন সেটাই বড় জিনিস, আমার খুবই ভালো লেগেছে। সামান্য একটু উপহার, কিন্তু দেখেন এই ভিডিওটি আমি রেখে দিয়েছি সেই দুই হাজার তেইশ সালে জানুয়ারিতে নিয়ে এসেছিলেন, আর এখন দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাস, তো অনেকদিন আমি রেখে দিয়েছি। তো ভাবলাম এখন এটা একটু ইউটিউবে আপলোড করে দেই। আর যেহেতু আমার পেন ড্রাইভেও ভিডিওটা নেই, তো ভাবলাম পেন ড্রাইভে নিয়ে রাখার দরকার দরকার নেই, এটা ইউটিউবে আপলোড করে দিই। তো আসলে আমি কিছু কথা বলতেছিলাম, আসলে সেই কথাগুলো আর আমি রাখি নাই, আমি এখানে আমার ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, কারণ সেখানে সাউন্ডগুলো আসলে তেমন ভালো আসে নাই। তো যাই হোক, আমি যে কথাগুলো বলেছিলাম ভালো কথাই বলেছিলাম। তো এখন আসলে চলে আসলাম অনেকদিন পরে এই ভিডিওটিতে ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, আসলে এরকম একজন বন্ধু থাকাও ভালো। তো তিনি মনে করেন যে বয়সে তিনি আমি তার চেয়ে বড়, কিন্তু বাস্তব হচ্ছে তার ছোটো ভাইয়েরও বয়সে ছোটো আমি, তো সেটা বড় বিষয় না। তিনি আমাকে বন্ধু হিসেবে মনে করেন এবং প্রায় সময় আরও অনেক কিছু নিয়ে আসেন। তো সবসময় তো আর ভিডিও করা সম্ভব হয় নাই, আর যেহেতু আমি ব্লগ ভিডিও বানাই বানাই না, যার কারণে আসলে সব ভিডিও করা সম্ভব হয় নাই। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই বাই।